তুমি কি হতে চাও আমরা পড়াশোনা করে বড় হয়ে প্রত্যেকেই আলাদা আলাদা পেশা নেব তো জিজ্ঞাসা করি অর্মিতা তুমি বড় হয়ে কি হতে চাও মা খুঁজে পাচ্ছ না তুমি কি হতে চাও কলেজের ম্যাডাম হতে চাও তুমি শিক্ষক হতে চাও আচ্ছা তুমি তুমি কি হতে চাও তুমি বাহ তুমি আর্মি তুমি বা তুমি শিক্ষক বা তুমি কি হতে চাও হরি সিং এর বডিগার্ড তুমি কি হতে চাও অদ্ভুত বড় হয়ে বোকা হলে তোমাকে তো সবাই ঠুকিয়ে যাবে বাবা অদ্ভুত কি অদ্ভুত বল বললো ও বলছে যে ও বড় হয়ে বোকা হতে চায় কারণ সবাই ওকে ঠকিয়ে গেলে ও তো কাউকে ঠকাবে না বোকারা কাউকে ঠকায় না দাৰুণ বুলি